ডিপার্টমেন্টের উনিশটা প্রতিষ্ঠানের কিছুদিন আগে গত মাসে অর্থ মন্ত্রণালয় সম্মতি দিয়েছে, এখনো সতেরো মাসের বেতন বাকি। এখন বলা হচ্ছে যে বাজেট নাই, কোথা থেকে বেতন দিব? আমার প্রশ্ন হলো, যদি বাজেট না থাকে তাহলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেন না। কর্মচারী তো আপনি বিনা পয়সায় তো আপনি তাকে তাদেরকে রাখতে পারেন না। যদি আপনার কর্মচারী বেতন দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে আপনি কর্মচারী কেন রাখবেন? শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেন। আর যদি আপনারা না পারেন, যদি বেতন না দিতে পারেন, তাহলে আমরাই তালা ঝুলাই দেবো প্রতিষ্ঠানগুলোতে। আমরা আমাদের ন্যায্য পারিশ্রমিক চাই, আমরা অতিরিক্ত কোনো কিছু দাবি করছি না যে আমাদের বেতন তিন গুণ করে দিতে হবে, আমাদের এই দেওয়া লাগবে তাই দেওয়া লাগবে। আমরা যারা পারিশ্রমিক প্রাপ্য, আমরা আমাদের প্রাপ্য অধিকারটুকু চাই। এটা বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের মৌলিক অধিকার একটি। তো আমরা আমাদের
স্বাধীন হওয়ার পর নতুনভাবে যখন তারা সরকার গঠন করে, তাদের মাধ্যমে আমাদের যৌক্তিক দাবিগুলো আমরা তুলে ধরেছি। আমাদেরকে তারা আশ্বস্ত করেছেন এই দেশে, সব দেশে এই ঠিকাদারি প্রথা, মজুতদারি প্রথা থাকবে না। আমরা আজও দৃশ্যমান কিছু পাই নাই। যতদিন পর্যন্ত এই গোলামি প্রথা, মজুতদারি প্রথা বা আড়তদারি প্রথা এই দেশে থাকবে, ততদিন পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চলবেই চলবে।
আমরা দেখেছি আগে আউটসোর্সিং শ্রমিকদের বিষয়টি এখানে যুক্ত ছিল না, সেই বিষয়টি সামনে এসছে। হয়তো সামনে আরো অনেকগুলো বিষয় আসবে এবং আমরা জানি যে এখানে মন্ত্রণালয়ের, শ্রম মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, দুটা মন্ত্রণালয়ের সম্পর্ক আছে। ফলে এখানে এখানে যে আপনারা দাবিগুলো করেছেন সেই দাবিগুলো বাস্তবায়নের ক্ষেত্রে যাতে অতি দ্রুত সরকার পদক্ষেপ নেয় সেটা আমরা চাই। সারা দুনিয়ায় আউটসোর্সিং আছে, কিন্তু স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নাই। আমরা সরকারি কাজেও দেখি এখানে অস্থায়ীভাবে শ্রমিকদেরকে নিয়োগ করা হয়, তাদের কোনো সুযোগ সুবিধা নাই। তাদের অন্য শ্রমিকরা যে সুবিধা পান, মাতৃত্বকালীন ছুটি পান, তারা যে ভাতা পান, তাদের যে কাজের নিশ্চয়তা থাকে, আমাদের আউটসোর্সিং শ্রমিকদের সেই নিশ্চয়তা নাই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে আমরা স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক চাই না, স্থায়ী কাজে আমরা শ্রমিকদেরকে দেখতে চাই এবং তাদের যে পাওনা সেগুলো বিধিমালার মধ্যে যতটুকু আসছে তার থেকেও স্পষ্ট করতে হবে এবং আন্তঃমন্ত্রণালয়ের যে সমন্বয় সেটা সাধন করতে হবে এবং আমাদের শ্রমিকরা যাতে কাজের নিশ্চয়তা পায়। এই আউটসোর্সিং।
সরকার এবং সবাইকে যে আমরা কিন্তু প্রথম থেকে আউটসোর্সিং শ্রমিকদের সাথে আছি এবং এটা ফয়সালা না করলে না হলে কিন্তু আমরা মাঠ ছেড়ে দেব না, এটা নিশ্চিত হওয়া দরকার। এটা শুধু শ্রম সংস্কার কমিশনই না, বাংলাদেশের সকল শ্রমিক আন্দোলন, শ্রমিক আন্দোলনের সকল কর্মী এবং যে সমস্ত সংগঠন শ্রমিকদের বাংলাদেশের ন্যায় বিচার চায় তারা সবাই কিন্তু আউটসোর্সিংয়ের ব্যাপারটা ফয়সালা চায়, কারণ এটি একটি সামাজিক এবং রাজনৈতিক ব্যাধিতে পরিণত হয়েছে।
জি।
লক্ষ লক্ষ মানুষ তার পরিবার নিয়ে একটা অনিশ্চিত জীবনযাপন করতেছে।
এই অনিশ্চয়তা থেকে মুক্তি না দিলে, এবং তার ম্যাক্সিমাম তরুণ, অধিকাংশ তরুণ শ্রমজীবী মানুষ, এই অনিশ্চয়তা থেকে মুক্তি না দিলে একজন তার সন্তানের শিক্ষার পরিকল্পনা করতে পারতেছে না, সে ঘর ভাড়া নিতে পারতেছে না, সে সংসার গোছাতে পারতেছে না, সে তার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করতে পারতেছে না। এটা দেশের অর্থনীতিতেও একটা বড় ধরনের প্রভাব বিস্তার করতেছে, নেতিবাচক প্রভাব। আমরা এর অবসান চাই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা মানবাধিকারের চরম লঙ্ঘন, শ্রমিক অধিকারের লঙ্ঘন। একজন মানুষকে বছরের পর বছর অস্থায়ী কাজ দেওয়া যায় না, এটা বাংলাদেশের শ্রম আইনের লঙ্ঘন। এর আগে যে শ্রম আইন ছিল সেখানেও লঙ্ঘন। এবারে স্পষ্ট করে বলা হয়েছে যে ঠিকাদার শ্রমিক, দৈনিক ভিত্তিক শ্রমিক সবাই বাংলাদেশের শ্রম আইনের সুরক্ষা পাওয়ার অধিকারী। সুতরাং আমরা এর অবসান চাই। আর একটা।